সব পুড়িয়ে দেবো, ব্যাং কিছু রাখবো না। দেখো আমার হচ্ছে মানে মাসির মেয়ে এসছে, লিপস্টিক কেমন কেমন পড়ছে দেখো। লিপস্টিক পরানো ঠিক নয়, তারপরও আর মাসির মেয়ে আজ আমাদের বাড়িতে এসছে, আর সোনামাকে একটু বাইরে যাবো, তোকে একটু সাজাচ্ছে। হায় হা, তো একটু হেসে দাও প্রথমে। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি আর sona ma আজকে এসেছি একটা অন্য কাজে। তো আমি অ্যাকচুয়াল সেই মেন উদ্দেশ্য যেটা আমার, তো সোনামাকে নিয়ে যে একটা শাড়ি পরিয়ে ভিডিও করেছিলাম, তো আপনাদের মানে বলার কারণে আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন যে শাড়ি পরে ভিডিও করতে, তো সেটা পরে বলছি। এদিকে দেখো, এদিকে দেখো, লিপস্টিক পরিয়ে দিয়েছে আমার হচ্ছে মাসির মেয়ে, ওকে লিপস্টিক পরিয়ে দিয়েছে। লিপস্টিক দাঁত দিয়ে ঘেঁটে ঘেঁটে জিভ বের করে জিভ বের করে জিভ বের করে লিপস্টিকটা কী অবস্থা করে দেখি দেখি দেখি, হায় হায় কী অবস্থা করে, এই হা হা হা, দাঁতে পর্যন্ত লিপস্টিক, কি জ্বালা, দেখি দেখি, হায় হায়। তো বন্ধুরা ভাবতে পারছেন ওকে আমি মানে বাচ্চাদের লিপস্টিক পরানো ঠিক লিপস্টিক পরানো ঠিক নয়, হয়তো আপনারা বলবেন যে রোহান দা আবার লিপস্টিক কেন পরিয়েছেন। আমি তো বাবা, আমার শখ থাকে না যে আমার মেয়েকে কেমন লাগে। তো যাই হোক, তোকে আমি লিপস্টিক একটুখানি পরিয়েছি, তো কী করেছো দেখো। এ মাম্মি কী করেছো ওটা তুমি? হা হা হায় হায় হাই হাই হই হই, কি করছো তুমি? তো আমি আর sona ma আজকে এসেছি হচ্ছে, এই দেখো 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 কি অবস্থা, লিপি হুম হুম লিপস্টিক খাও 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 খাও, ওই রকম করে করে ওইরকম করে করে লিপস্টিকগুলো খেলেছে। হ্যাঁ ওই দেখো দেখো ওই দেখো ওইরকম করে করে লিপস্টিকগুলো খেয়ে নিয়েছে। কি জ্বালাতন বললেন। আবার খাচ্ছ তুমি লিপস্টিকগুলো? খাচ্ছ না তো? বলো পাপা, এ মা sona ma, বলো পাপা, পাপা বলো। আচ্ছা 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 মামা বলো পাপা। কোনটে কোনটে এটে এরকম করে দাও, পাপার একবার চুমো দাও। ওই রকম না, হ্যাঁ ওই রকম। মা বন্ধুরা আমাদের আমাদের sona ma হচ্ছে সবার প্রিয় sona ma। আমাদের sona ma মানে সমস্ত কথা বলতে পারে, কিন্তু এখন কথা কেন বলছে না আমি এটা বুঝতে পারছি না। ওর যখন মন লাগে তখন ও কথা বলে, আর ওই দেখো গাড়ি আসে বলছে গাড়ি, ওর যখন মন লাগে তখন ও কথা বলে, আর না হলে ও কথা বলে না। একটু কথা বলো মা। গাড়ি আর বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি হচ্ছে সোনামাকে নিয়ে একটু বকখালিতে যাবো। অনেক অনেকদিন যাবো তো সমুদ্র দেখেনি, আর ও অনেকটা বাচ্চা ছিল তখন আমি ওকে নিয়ে বকখালিতে গিয়েছিলাম। আর একবার যাবো ভাবছি, দেখি এক দুদিনের ভিতরে ওকে নিয়ে আমি বকখালিতে যাবো। কারণ আমার খারাপ লাগছে এইটাই যে আমার sona ma হচ্ছে নদী বা সমুদ্র দেখলে বলবে ও পাপা ও পাপা ও পাপা যাবে। তো আমার জীবনের একটাই লক্ষ্য হচ্ছে আমার sona ma, ওটা ভেঙে যাবে মাম্মা। মাম্মা বলে পাপা, ওই দেখো বলবেই না, ও যখন মন হবে তখন বলবে, তা নাহলে বলবে না। তো ভিডিওটা করার মানে উদ্দেশ্য হচ্ছে যে এটাই। তো আমি সোনামাকে যে একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছিলাম, বললে বিশ্বাস করবেন না আপনারা, আমার যে এত কষ্ট হচ্ছিল, আমি রাতের পর রাত ঘুমাতে পারছিলাম না, রাতের পর রাত আমি ঘুমাতে পারছিলাম না। ওই যে হলুদ রঙের শাড়িটাকে পরিয়েছিলাম সেই মানে মুহূর্ত অনেক কিছু আমি আমার সোনামাকে নিয়ে অনেক কিছু ভাবি, কারণ আমার মেয়ে ছেলে, ও যদি মানে পরে কোনো সময় অন্যের ঘরে চলে যায়, আমার আমার থেকে কষ্ট আর বেশি কেউ পাবে না। আর আরেকটা কথা, মানে আমি ওই শাড়িটা পুড়িয়ে দেবো আজকে, কারণ আমি ওই শাড়িটা আমার মানে আলনাতে ছিল, আলনাতে ছিল, আমি ঘুমাতে পারছিলাম না, মাঝে মাঝে দেখি এত কষ্ট হয়, আমি অলরেডি ছিঁড়ে দিয়েছি অনেকটা। হ্যাঁ কি কি মা, আমি শাড়িটা হচ্ছে অলরেডি অনেকটা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি, আজকে আমি পুড়িয়ে দেবো সিদ্ধান্ত নিয়েছি। আমি যতক্ষণ পোড়াবো আমার ততক্ষণ শান্তি নাই মনে। তাই তো মা, তাই তো আমি ঠিক বলেছি তো? ও হচ্ছে আমার মেয়ে, আমি যেটা করবো সেটাই শুনবে। যদি বিয়ে দিই বিয়ে হবে, না বিয়ে দিলে না বিয়ে হবে, কারণ সারা জীবন আমার সাথে থাকবে। যদিও বিয়ে দিই ঘর জামাই থাকবে, ঠিক আছে। কোনটা মা? আর সম্ভবত আমার বিয়ে খুব শীঘ্রই হয়ে যাবে, কারণ বন্ধুরা আমার ফ্যামিলি থেকে প্রেশার দিচ্ছে যে বিয়ে করার জন্য, কারণ আমার আমার এজ হচ্ছে টোয়েন্টি টু, মানে বাইশ বছর বয়স আমার হয়েই বাইশ বছর বয়স হয়ে গিয়েছে। তো এই এই সিচুয়েশানে আমার হচ্ছে ক্যারিয়ার গড়ার স্বপ্ন আছে, কিন্তু আমার বাড়িতে প্রেশার দিচ্ছে বিয়ে করার জন্য। তো আমি হয়তো বিয়ে করবো খুব শীঘ্রই, আপনারা দেখতে পাবেন বা কিছু একটা, জানি না কি হবে না হবে সেটা পরের ব্যাপার। তো আজকে আমি এস এমা বলো বলো হ্যালো গাইস। হ্যাঁ এই কী বলছিস, ভালো করে বল, ভালো করে বলো, ভালো করে বলো। এই এই ফটা ইরফান ফোনটা ধর। তো তো বন্ধুরা আজকে আমি সোনামার শাড়িটা নিয়ে এসে পুড়িয়ে দেবো, কারণ আমি রাত্রে ঘুমাতে পারছি না। এই তো শাড়ি, এই তো শাড়ি আজকে পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো আজকে। ও দেখছি, দেখ হাসছে, দেখ, পুড়িয়ে দেবো শাড়ি আজকে, কারণ আমি রাত্রে সত্যি বলতে আমি রাত্রে ঘুমাতে পারছি না। তোকে আমি বিয়ে দেবো না, তুই আমার সাথে থাকবি সারা জীবন, বিয়ে তোকে আমি দেবো না। ব্যাং, ওইটা আমার ঘুমাতে দিচ্ছে না রাত্রেবেলা। কিসের জন্য যে আমি এটা পড়ালাম, অডিয়েন্সের কথা শুনে কিসের জন্য যে এটা করলাম।
শাড়ি এদিকে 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 এদিকে, শাড়ি আছে, সায়া আছে, ব্লাউজ আছে। আমি আমার সোনামাকে প্রচন্ড ভালোবাসি। আমি একটা জুতো, ছেঁড়া জুতো আমি আমার আমি আজ চার মাস পরছি শুধু তোর জন্য। এই শুধু তোর জন্য আজ চার মাস আমি ছেঁড়া জুতো পরছি। আর লাভ নাম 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 ও মা নাম, সব পুড়িয়ে দেবো। এদিকে এই থেকে পেছনে আয় আয় মা, তুই হাততালি মারবি, আমি পড়াবো, তুই হাততালি মারবি, ঠিক আছে? এ ঘুমাতে পারছি না আমি, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। ওদিকে পুড়ছে না কেন? না ভিডিওটা স্টপ কর, পুড়িয়ে দেবো সব। আমি রাখবো না, কিছু রাখবো না, আমার কষ্ট হচ্ছে। আমি আমি সব কিছু সহ্য করতে পারি, আমি কষ্ট সহ্য করতে পারি না।
বাবু বাবু
ওই দেখো ওই দেখো ওই দেখো কি আছে, পুড়িয়ে দেবো তো, পুড়িয়ে দেবো তো, হ্যাঁ পুড়িয়ে দেবো।
বাবু
তুই আমার কথা মতো চলবি সারা জীবন, তোকে আমি বিয়ে শাদী কিছু দেবো না। যা ব্যাংক, তুই আমার সাথে থাকবি। এই কষ্টগুলো কে সহ্য করে ভাই?
এইটা
হ্যাঁ ওইটা দেবো না। পুড়ছে না কেন মা? দাঁড়া গাড়িতে পেট্রোল বের করি, আমি পুড়বে না তো। আজকে সোনামার গাড়ি ইয়ে শাড়ি আমি পুড়িয়ে দেবো, গাড়িতে পেট্রোল বের করছি, কোনো কথা হবে না, ঠিক আছে? চল আয়। এদিকে এদিকে এদিকে। আমি সব সহ্য করতে পারবো, ওর কষ্ট আমি সহ্য করতে পারবো না, কারণ ওকে আমি বিয়ে দেবো এটা আমি কোনোদিন ভাবিনি আর ভাববো না। সরে যা ওদিকে, সরে যা, আগুন সরে যা। হাততালি মারবি, আমি পড়াবো, তুই হাততালি মারবি, ঠিক আছে? বলবো যে পাপার কাছে সারা জীবন থাকবো, ঠিক আছে? পুড়ছে না কেন রে মা?
ইয়া
যা ওদিকে ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা, কি বলছি দেখ।
ইয়া
হায় হায়, এদিকে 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 এদিকে, শাড়ি রাখবো না, এদিকে এদিকে হাততালি মারে চলে। ব্লাউজ কই, ব্লাউজ কই, ব্লাউজ কই? এই কষ্ট আমি নিয়ে আজ দুই দিন ভুগছি, আমার দুদিন রাত্রে করে ঘুম হচ্ছে না, দুদিন রাত্রে আমার ঘুম হচ্ছে না, ঠিক আছে?
ব্লাউজ ওই লালটা।
এই লালটা ব্লাউজ না, সব পুড়িয়ে দেবো, রাখবো না, কিছু রাখবো না। ওটা ওর শাড়ি, ঠিক আছে? ওটা আমার মেয়ে, ওর জন্য শাড়ি কিনে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তোমার মানে ওর বিয়ের কথা মনে বিয়ের কথা মনে পড়ছে শুধু খালি। আমি বলি শাড়ি পুড়িয়ে দেবো, বিয়ে দেবো না ওকে। হাতালি মার, হাতালি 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 মা, হাতালি হাতালি মার। আমি পাগল, আমার সোনা মা পাগল।
বাবা।
এদিকে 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 আয়, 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয়। ফালতু ফালতু অডিয়েন্সের কথা শুনলাম, আমার ছয়শো ছয়শো সাতশো টাকা লস হয়ে গেল, ছয় সাতশো টাকা। হ্যাঁ ধর ধর ধর, সায়া সায়া লাল, এটা সব পুড়িয়ে দেবো, ব্যাং কিছু রাখবো না, থাক। হ্যাঁ হাতালি হাতালি হাতালি, তুই আমার কথা শুনবি, তুই আমার মেয়ে, ঠিক আছে? এদিকে আয়, বিয়ে তো দেবো না, সব পুড়িয়ে যা ব্যাং। হাতালি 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 মারো।
পায়ে পড়ে যাচ্ছে। বলে পাপা, সেটা শুনবো, দেখো দেখো সোনা'মার শাড়ি সায়া ব্লাউজ সব কিছু পুড়িয়ে দিয়েছি। যা চলে যা, ফালতু ফালতু। এই দেখো দেখো কেমন কেমন হাততালি মারছে দেখো, মারো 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 মারো। আমার জান পাখিটা, জান পাখিটা, জান পাখিটা। বিয়ে বিয়ে। এদিকে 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 এদিকে, হাসা থেকে হাসা হাসা। পাপা হবে না, বিয়ে ওর হবে না, মাথা খারাপ, ঘুমাতে পারছি না রাত্রে করে। চলো হয়ে গেছে, ছাই হয়ে গেছে, ছাই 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 হয়ে গেছে। এই দেখো ছাই ছাই, বলো ছাই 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 ছাই। চলো যাও, গাড়ি বসে যাও, বাড়ি যাবে পারে। চলো আসো। তো সব শেষ। মা চলে আসো, মা চলে আসো। দেখো দেখছি কেমন শেষ। হাসো দেখি, হাসো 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 হাসো, হি হাসো। ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই কষ্টগুলো আমি সহ্য করতে পারছিলাম না, সত্যি বলতে এটা আমি পড়াতাম না, আমি আর থাকতে পারছি না। এই এই শেষ, আমার স্বপ্ন এখানে শেষ। যা হ্যাঁ থাক। ওঠ, এই ইরফান গাড়ি বসে ওকে। চলো চল মা চল। আজকে এই জন্য এসেছিলাম। তো অডিয়েন্সের কথা শুনে আমি সোনা'মার হচ্ছে শাড়ি পরিয়েছিলাম, পরানোর পর তো আমার রাত্রে আর ঘুম নাই। তোমার সানগ্লাস কই মা? কি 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 সানগ্লাস কই? তুই বিয়ে করবি বল, বলে পাপা, পাপার কাছে থাকবি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, হ্যাঁ এই তো এই তো, না পাপার কাছে থাকবি তো? কোথায় যাবি তুই? পাপার সঙ্গে থাকবি না?
ইয়ো
ও এরকম করে দাও, বল পাপা, এরকম করে দাও। ও এখন বলে পাপা I love you, অনেক কিছু বলে, তো এখনও বলছে না আমার সোনা পাখিটা।
ইয়ো।
তো চলো সোনা আমার শাড়ি ছাই, এরপর থেকে আর কোনোদিন ওকে আমি শাড়ি পরাবো না, কারণ আমি আমি বুঝতে পারিনি যে আমার এতটা কষ্ট হবে। যদি ভাবতাম আগে যে এতটা আমার কষ্ট হবে শাড়ি পরানোর পরে, আমি মানে কোনোদিনও শাড়ি নিয়ে আসতাম না কিনে ওকে পরানোর জন্য। তারপর শাড়ি পরিয়েছি, পরানোর পরে আমি বুঝতে পারছি যে জ্বালাটা কী আমার, একদম পুরো বাবারে গায়ে হলুদ জানো ওর আমার সব শেষ। এমনিতে আমি এখন থেকে কান্নাকাটি করি যে আমার sona ma কী হবে, ও একটা মেয়ে ছেলে পরে ঘরে চলে যাবে, আমি ওকে কতটা ভালোবাসি, পরে কেউ যদি ওকে না ভালোবাসে হ্যান ত্যান অনেক কিছু মনে হয় ওকে। আরেকটা কথা বন্ধু, একটা কথা বলতে ভুলে গিয়েছি আমি। আমি যে আগে একটা রিলেশনশিপে ছিলাম বা কিছু একটা আপনারা জানেন একটা সম্পর্কে ছিলাম, তো আমি তাকে সবসময় বলতাম যে তুই তোর বাবা মার কথা শুনিস। এখন বুঝতে পারছি যে প্রতিটা মেয়েকে তার বাবা মার কথা শোনা অতি অবশ্যই দরকার, কারণ একটা বাবা এবং একটা মা কতটা কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে সেই বাবা মাটাই জানে। তো কে দুদিন আসলো চলে গেল সেই নিয়ে যে বাবা মার মনে কষ্ট দেবে, হ্যাঁ শোনা বুঝতে পারছে, সেই নিয়ে যে বাবা মার মনে কষ্ট দেবে এটা কোনোদিন ঠিক না, কোনো মেয়ের পক্ষে ঠিক না। কে কে বল? হ্যাঁ তো সেই নিয়ে যে বাবা মার মনে কষ্ট দেবে, এটা আমি বোন বোনরা বা ভাইরা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কী বোঝাতে চাইছি। তো দুদিন কেউ আসলো গেল, এটা নিয়ে বাবা মার মনে কেউ কোনোদিন কষ্ট দেবে না, কারণ বাবা মা বাবা মাই হয়। আর একটা সন্তানকে ছোটোবেলা থেকে কষ্ট করে মানুষ করে যে বাবা মা, সেই জানে যে বাবা মানে কতটা স্ট্রাগল করে, কতটা কষ্ট করে নিজে না খেয়ে একটা সন্তানকে খাওয়ায়। তো আমি আমার গার্লফ্রেন্ডের প্রতি বা সরি এক্সের প্রতি বা কিছু একটা আগে যে সম্পর্ক ছিলাম ওর প্রতি হয়তো ভুল বুঝেছি। তো আমি এবার হান্ড্রেড পার্সেন্ট একশো একশো ও যেটা আমার সাথে করেছে ঠিক করেছে, কারণ একটা বাবা মাই জানে যে সন্তানকে মানুষ করা কতটা কষ্ট। তো প্রতিটা সন্তানের প্রতিটা মানে বাচ্চার বাবা মার কথা শোনা অতি অবশ্যই দরকার। কে দুদিন আসলো এসে মানে মিষ্টি মিষ্টি কথা বললো আবার চলে গেল, তাদের কথা শোনা একদমই দরকার নেই। বাবা মার কথা মতো সারা জীবন চলবো সবাই, এটাই আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, তাই তো মা? কারণ আমার একটা মেয়ে হয়েছে, এখন আমি বুঝতে পারছি যে একটা বাচ্চা মানুষ করা কতটা কষ্টের। তো আপনারা যারা জানেন আমার আমার আর সোনামার মানে কাহিনীটা একটা ইতিহাস, তো এই ইতিহাসটা আমি আপনাদের সামনে সারা জীবন ধরে রাখবো, বা এই ইতিহাসটা আপনার সারা জীবন পড়তে থাকবেন, দেখতে থাকবেন, তাই তো মা? আর লিপস্টিক পরে কী করেছো দেখি দেখি, হায় হায়, দাঁতে তোমার দাঁতের ভিতর লিপস্টিক ঢোকে, চেটে চেটে খাচ্ছে না শুধু, ছি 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 ছি। এই সানগ্লাসটা তুলে ইরফান। তো sona ma র শাড়ি এই শেষ, আর কি এ মা শাড়ি নেই তো, আর শাড়ি বলে আর এখানে কিছু নেই। চলো মা চলো, টাটা করে দাও, টাটা। বলে ভালো থাকবেন সবাই। আমি আমার বাবা সারা জীবন একসাথে আছি আর থাকবো, আর আমার কোনো চিন্তা ভাবনা নেই, আমার বাবা শুধু আমার পাশে আছে। বলে দাও মা। চলো গিয়ে স্নান করবে, খাবে, ঘুমাবে, আর সারা জীবন তুমি আমার সাথে এইভাবে থেকো মা, যেও না, কষ্ট হয় খুব। কারণ মেয়েই মেয়ে, আমার sona ma, এটা আমার মানে আমার মেয়েটা এত দুষ্টু হয়ে গেছে এখন, আপনাদের কি বলবো। আমি ওকে যখন নিয়ে এসেছিলাম আপনারা জানেন কেমন ছিল, ও বাবা এখন নায়িকা। মাম্মাম এই ইরফান নামা, ওকে ডান্স করবে দেখ কেরম। তো সারা জীবন বেঁচে থাকলে আমি ওকে নিয়ে বেঁচে থাকবো, আর ওর সাথে নাচো নাচো মা নাচো, ওকে নিয়ে এরকমভাবে হাসি ফুর্তিতে থাকবো। আমার sona মাটা, আসো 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 আসো, হেঁটে আসো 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 আসো, এই দেখো এই দেখো এই দেখো, আসো মা একটু আসো একটু আসো। তুমি কষ্ট পেয়েছো তো? ও বাবা এটা থেকে পালাচ্ছে। কষ্ট পাইনি আমার sona ma, একটুও কষ্ট পাইনি, কারণ বাবা যেটা করবে ও সেটাই মেনে নেবে। আমার একমাত্র মেয়ে, বাবার কথার মতো নড়ন চড়ন চলবে না একদম পুরো। আমি যতটা ভালো তার থেকে বেশিটা খারাপ, যতটা ভালো ততটাই খারাপ, সরি তার থেকে বেশি খারাপ হতে পারি না আমি, যতটা ভালো ততটাই খারাপ। তো আমার সোনামার দিকে যদি উল্টো পাল্টা কিছু হয়েছে আমি পুরো পৃথিবী শেষ করে দেবো, নিজেকে শেষ করবো প্লাস পৃথিবীও শেষ করবো। এই হিস, গোবরে হাত দিচ্ছে, এই ইরফান তুলে নাও ওকে। তো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। মাম্মাম দেখে একবার দেখি হাই করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো বুঝতে পারছেন যে sona ma কেমন কি, কারণ আমার সত্যি বলতে আমি এটা করতাম না, আমার ফালতু ফালতু সাত আটশো টাকা লস হয়ে গেল। আমি মানে কি বলবো আপনাদেরকে, তো আমি এটা মানে পড়াতাম না, আমার খুব কষ্ট হচ্ছিলো, আমার মানে ধিক্কার লেগে যাচ্ছিলো। আমি মানে রাত্রেবেলা উঠে আমি ছিঁড়ে ছাড়ে দিয়েছি একদিন, তো শাড়িটা অনেকটা ছেঁড়া ছিল, ছিঁড়ে ছাড়ে দিয়েছি, তারপর আজকে আমি পুড়িয়ে দিলাম।
আবা আবা ওকে ওকে
হ্যাঁ বাবা, হ্যাঁ পাপা, কোনটা তুই কী নিবি মা বল, কি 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 কোনটা?
ওকে ওকে
ছাগল, ছাগল, ছাগল পুষবা?
ওকে ওকে।
কোনটা? ওই দেখো ছাগল দেখো, ওই তো। তুমি কি ছাগল পুষবা? হ্যাঁ এই দেখো আবার নেল পলিশ, ও মা হাতে কি দিয়েছো? এই দেখো নেল পলিশ, শোনো মা, দেখি দি মা, আমার হচ্ছে মানে মাসির মেয়েরা এসছে, ওকে এত সুন্দর করে সাজগুজ করে আছে, আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। এ বাবা এই ধোঁয়া আসছে, ধোঁয়া আসছে, কাশছে, চল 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 চল, ইরফান বসে, ইরফান বসা, হাতে নেল পলিশ লাগিয়ে দিয়েছে আবার। ইরফান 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 বসে বসে দেখো গাড়িতে। চল মা, tata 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 tata. Irfan বলে যে ছেলেটা দেখতে, এটা ওটা আমার মাসির ছেলে। টাটা, এই টাটা করো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত ছিল। তো সারা জীবন আপনারা আমার সোনামার পাশে থাকবেন, আমি আপনাদের আমার সোনামার আপনাদের সমস্ত আপডেট দিতে থাকবো যতদিন বেঁচে থাকবো আমি। তো বাই, টেক কেয়ার। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye.